বললাম একটু কথা বলা দরকার, বড় স্যার কেউ আছে নাকি? বলে বড় স্যার তখন তো ভোরের সময়, বলছে 9টার দিকে আসবে, দূরে যান। আমাকে দূরে সরাই দিল। তো আমি রাস্তায় বসে থাকলাম, বসে বসে করছি, আস্তে আস্তে দেখলাম যে ক্লিনার আসলো, ডাক্তার আসলো, অনেক পর একজন স্যুট টাইপের একজন আসলো আর কি। তখন আমি দৌড়ে তার কাছে গেলাম। সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দৌড়ে আসছে দেখে সে তার মোবাইলটা তাড়াতাড়ি পকেটে ফেলে ফেলে, যাতে ভয় আশঙ্কা করতেছে কে আমার চেহারা চিনতে পারেনি। কাছে গিয়ে আমি খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে, আমার তো চেহারা একটু নষ্ট হয়ে গেছিলো আর কি। দেখলাম সে চিনতে পারছে না। তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি, একটু মোবাইলটা একটু করা যাবে, ব্যবহার করা যাবে নাকি? সে খুব সন্দেহ থেকে তাকাচ্ছে আমার দিকে, মোবাইল কেন? আমি বলি একটু বিপদে পড়ে এসেছি, একটু যদি দেখাতে সুযোগ দিতেন। সে তখন তো মোবাইলটা আমাকে দেয়। তখন আমি গুগল সার্চ করি আমার নাম, তখন আমার ওই ছবিটা উঠে আসে যে স্যুট টুট। তো আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখলাম, চিনতে পারছেন? সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে আমাকে জড়া ধরলো, কেঁদে বললো ভাই ভাইকে ফেরত পেয়েছি, দেশ স্বাধীন হলো, ভাইকে ফেরত পেয়েছি। আমি বললাম দেশ স্বাধীন হয়েছে মানে? শেখ হাসিনা পালাইছে।